অন্যদিকে না।
কোথায় সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো। সবাই কেমন আছো বলো?
বোধ হয় ওরা আসছে। সিগন্যাল দাও।
সবাই কেমন আছো বলো?
মনে হচ্ছে ওদেরই সিগন্যাল। বোট ঘোরাও, বোট এদিকে ঘোরাও। আস্তে আস্তে, ওদিকে ওদিকে ওদিকে, বাস। টোপচাঁদ শেঠ, আমরা শত্রুকে নিয়ে এসেছি। কোথায়? ওই দেখুন, নৌকোতে বাঁধা আছে।
হাই হ্যালো, কেমন আছো বলো? লাইক ডান করে দাও। দশটা থেকে লাইভে আসবো বলেছি, কিন্তু দশটার সময় আসবো না, একটু তাড়াতাড়ি চলে এলাম ওই জন্য।
চিনতে পেরেছেন?
কেমন আছো পাকাপড়ি? আমি ভালো আছি, আমার শরীরটা একটু খারাপ গো, ওই জন্য দুপুরবেলা লাইভে আসতে পারিনি।
দেখে নাও, ঠিক আছে।
হাই বৌদি, হ্যালো, কেমন আছো বলো? তোমাকে অনেক ভালোবাসা পিজি, লাইক ডান করেছো, thank you so much.
দেখার দরকার নেই, আপনার উপর আমার পুরো বিশ্বাস আছে।
দুপুরে লাইভে আসতে পারিনি গো, তার জন্য সরি। খুব সুন্দর লাগছে গো তোমাকে, তাই thank you. আর দশটা থেকে আমি তোমাদেরকে কমিউনিটি লেটারে দিয়েছিলাম যে দশটা থেকে লাইভে আসবো, কিন্তু দশটা থেকে লাইভে আসলাম না, একটু আগেই চলে আসলাম।
আমি আপনার শত্রুকে সামলাব।
ওই একটুখানি দাঁড়াও, সরি। তুমি খুব কিউট, thank you. আমার বর ফোন করছিল গো, সেই জন্য। শরীর কেমন আছে? ভালো আছে গো, শরীরটা একটু খারাপ, মানে খারাপটা কি জন্য দেখো, গরমের জন্য শরীরটা দুর্বল আছে, সেই জন্য দুপুরবেলা ভিডিও করতে পারিনি আর আসতেও পারিনি লাইভে, মানে আসার ইচ্ছা নেই, মানে এতটা কষ্ট হচ্ছে আর কি। তোমার লিপস কাশ্মীর অ্যাপেল অ্যাপেলের মতো, তাই তাই নাকি? তোমার গলাটা দারুণ, thank you. Hi hello, কেমন আছো বলো? সবাই একটা করে লাইক ডান করো। আজ তো সাজুগুজু করে আসা হয়েছে, দাদাকে নিয়ে এসো। কোথায় সাজুগুজু করেছি আজকে? আমি একটু ওই বাড়িতে গেছিলাম, মানে আমার বাপের বাড়িতে গেছিলাম, ওবলা গেছিলাম। পাঁচটা নাগাদ চলে এসেছি। এসে টুকিটাকি কাজকর্ম সেরে আর রান্না বান্না করলাম, রান্না বান্না করে আর বসলাম। কোথায় সাজুগুজু করেছি? শুধু লিপস্টিকটাই পরেছি এই আর কি। আর কোথায় সাজুগুজু করলাম গো বলো? আর তোমার আইস দুটো খুব কিউট, thank you. আমার বর এখনো কাজ থেকে আসেনি গো, এই সবে দেখো না লাইভে ঢুকেছি আর আমাকে ফোন করেছে, ওই জন্য লাইভ থেকে বেরিয়ে গিয়ে আবার ফোনটা ধরতে হলো। এখন ভালো তুমি সুন্দরী, এখন ভালো তুমি সুন্দরী, তাই পাখি। তোমার মিরিয়র কিস ভিডিওটা দারুণ, thank you. আমার প্লিজ তোমরা সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা এখনো লাইক ডান করোনি। সরি, একটা কথা বলছি, আমি দশটার সময় লাইভে আসবো তোমাদেরকে বলেছি, কিন্তু দশটার আগেই চলে এসেছি নটা থেকে, তার কারণ দশটা থেকে আসতে পারবো না, একটু আগে থেকে ওই জন্য এলাম, ঠিক আছে? ওই জন্য আর একটু আগে থেকে এলাম, মানে এক ঘন্টা আগে থেকে এসেছি। প্লিজ তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, যারা এখনো লাইক ডান করোনি প্লিজ লাইক ডান করো। আমি তো তিন দিন ছুটি নিয়েছি, সারাদিন শুধু শুয়েই আছি। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? তিন দিন ছুটি নিয়েছো, সেই জন্য তোমাকে অনেক ভালো লাগে, তুমি শুধু পাকা বুড়ির মতো কথা বলো, তাই? Thank you. একটা নেক্সট চ্যালেঞ্জ ভিডিও বানাও। চ্যালেঞ্জ ভিডিও করা বন্ধ আছে গো আমার চ্যানেলে। কি খেয়েছো সুইট গার্ল? মিষ্টি খেয়েছিলাম, বিস্কুট খেয়েছি। আর আজকে দুপুরে ভাত খেতে অনেকটা দেরি হয়ে গেছে, তখন সাড়ে তিনটে চারটে নাগাদ ভাত খেয়েছি। তারপরে এই বাড়িতে চলে এসেছি, এই বাড়িতে এসে একটা ছিল মিষ্টি, মিষ্টি খেলাম, আর দুটো বিস্কিট খেয়েছিলাম, আর তার মধ্যে আর কিছু খাইনি। আর আজকে বড়মশাই তো সন্ধ্যেবেলা কাজ থেকে আসেনি, আজকে নাইটে আসছে, মানে এতক্ষণ বারাসাতে লেগে গেছে, তাই ও নাহলে সন্ধ্যেবেলা আসলে তো বারাসাত থেকে ফাস্টফুড খাবার তো নিয়েই আসে। আমি ফাস্টফুড খাবার খেতে খুব ভালোবাসি, তাও আসেনি এখনো কাজ থেকে। কি নামে ডাকবো তোমার? মুখ চাইছে দিদি বলতে, কিন্তু মন চাইছে বৌদি ডাকতে। যা খুশি বলে ডাকতে পারো, কেমন? তোমার বর কি কম কথা বলে? কেন গো, বর কম কথা বলে না, বেশি কথা বলে। লাইভে আমাদের ক্যামেরার সামনে আসতে চায় না। কোথায় থাকা হয়? কলকাতার মধ্যে কেউ দক্ষিণ বারাসাত, বারাসাতে। আর আমি যে কিছু খাইনি গো, তোমার সুন্দর হাতে রান্না দাও, আমি খাবো গো। চলে এসো। আজকের এই সবে ভাত হয়ে গেছে, মাছের ঝোল করেছি, আর একটা চচ্চড়ি আছে, আর আর একটা চচ্চড়ি করবো ভেবেছিলাম কিন্তু করিনি। আর ডিম টিম ভাজবো, দেখা যাক একটু। ডিম ভাজবো মানে এটাই যে বাটা মাছ, মাছের ঝোল আমি খাবো। আচ্ছা চলে এসো কার্তিক, কেমন আছো বলো? প্লিজ একটা লাইক ডান করে দাও। মাছে কাঁটা আছে, আর ভাসুর একটু খেতে চায় না, তা যাই হোক যদি উনি ডিম খায় ডিম খাবেন। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, গরমটা কমই আছে। ও মা গো, আমাদের এখানে বৃষ্টিটা পাঠিয়ে দাও গো, আমাদের এখানে তো টোটালি বৃষ্টির কোনো মুখই দেখতে পাচ্ছি না। বৌদি নামটা আমার পাপাই, তাই পাপাই। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক ডান করে দাও প্লিজ, ঠিক আছে? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আজকে প্রথম। Thank you so much Kartik city, thank you so much তোমাকে আমার লাইফে আসার জন্য। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার চ্যানেলটিকে একটা লাইক ডান করে দিও, ঠিক আছে? আমার লাইফটাকে একটা লাইক ডান করে দিও, সাপোর্ট করে দিচ্ছি, thank you.
আমি রোজ লাইভে আসি সাড়ে তিনটে থেকে, সাড়ে তিনটা থেকে চারটের মধ্যে লাইভে ঢুকে যাই, ঠিক আছে, দুপুরবেলা করে। আজকে দুপুরে আসতে পারিনি, আমার শরীরটা খারাপ, মানে কি গরমের জন্য গো, এতটা পরিমাণে গরম পড়েছে। তোমাকে সুন্দর ফেসটা দেখলে আমার মন খুব সুন্দর হয়ে যায়, তাই thank you. এই দেখো না, অনেকে ভাববে যে দশটার সময় কমিউনিটিতে লিখেছে যে আমি দশটার সময় লাইভে আসবো, আর আমি কিন্তু নটার সময় লাইভে চলে এসেছি। আমি তো দশটা পর্যন্ত থাকবো বলো, তোমরা এলে সবার সঙ্গে তো দেখা হয়ে যাবে। পাঁচ নম্বর লাইক করেছে, thank you so much বৌদি, এবং তোমার ঘরের সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। হাই বৌদি, হ্যালো গণেশ মন্ডল, কেমন আছো বলো? প্লিজ একটা লাইক ডান করে দাও। কালকে তো যাবো জামাই ষষ্ঠী, তোমরা কারা কারা জামাই ষষ্ঠী যাচ্ছ কমেন্ট করো।
হচ্ছে এখন হচ্ছে ইয়ে করা বসার সময়।
সবে মাত্র সব, এই তো সবে বৌদি। এত কথায় কথায় শিখেছো গো পাকা বুড়ি, এত কথা এত কথা কোথায় শিখেছো গো পাকা বুড়ি, তোমার কথা শুনেই আমার মন ভরে যায় গো, তাই নাকি? Thank you, thank you. Office tour, office tour, ও আচ্ছা আচ্ছা। কমেন্টটা ডিলিট করে দিলে কেন বিশাল? এত সাজুগুজু করো না গো, তাহলে সবার নজর লেগে যাবে যে বিউটিফুল গার্ল। কোথায় সাজুগুজু করেছি? শুধু লিপস্টিকটাই পরেছি, এই শুধু লিপস্টিকটাই পরেছি, আর কোথাও কিচ্ছু করেছি? আর টিপটা পরেছি, এটা সাজুগুজু করেছি। বাপন মাইতি লিখেছে হাই হ্যালো, কেমন আছো বলো, প্লিজ একটা লাইক ডান করে দাও প্লিজ।
আমাকে আশীর্বাদ করুন বাবা, আমি যেন নিজের কর্তব্য পালন করতে কখনো পিছু পা না হই।
আশীর্বাদ করছি মা, কিন্তু মা, পুলিশের কর্তব্যের সঙ্গে তোমার একটা ধর্মের কর্তব্য আছে।
হাই হ্যালো, কেমন আছো বলো?
হ্যাঁ মা,
অফিস ট্যুরেতে পোয়ার্ডে যাচ্ছে দুদিনের জন্য, তেইশ থেকে পঁচিশ আসলে চলে এসো।
তোর দাদাকে ভালোবাসা দিয়ে ফিরিয়ে আনতে হবে, যাতে সে আবার ফুলের থেকে কাঁটে সরে যেতে পারে।
দুদিনের জন্য? ও সরি, গুয়াহাটি, গুয়াহাটি যাচ্ছি দুদিনের জন্য, তেইশ থেকে পঁচিশ আসলে চলে আসলে চলে এসো। ও আচ্ছা আচ্ছা, সাবস্ক্রাইব কার্ড দিয়া, thank you বৌদি। তোমার মেয়ে নাকি ছেলে? আমি এখন বেবি টেবি নিয়ে নি গো। তোমার লিপস্টিকটা সবাইকে আনার মতো ছোট মারছে দেখ, তোমার লিপস্টিকটা সবাইকে এনার মতো ছোট মারছে দেখো, লাগছে যেন কাশ্মীর আপেল ওইটা। তাই কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক কার দিয়া, thank you. Hair স্টাইলটা, hair style so cute, thank you. Lipstick so cute, thank you.
Rakesh, কোথায় তুই? ও তুই উপরে আছে।
Sari পরো নাকি পানো, কি লিখেছো বুঝতে পারছি না।
তোমরা এখানে?
তোমার বিয়ে হয়ে গেছে?
আমি তোকে
হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে।
না মা, এখন যেতে হবে।
কেন?
কি এখন তো রাত না, তাও বাইরে কোথাও। কালীচরণ লক্ষ্মীকে সবাই স্কুল থেকে নিয়ে গেছে।
কি?
হ্যাঁ মা, লক্ষ্মীকে বাঁচানো দরকার। আমি
দাঁড়া দাঁড়া, লক্ষ্মীকে বাঁচানো পুলিশের কাজ।
এই কাজ পুলিশের দ্বারা হবে না, আমাকে যেতে দিন।
না, আমি তোমাকে যেতে দেবো না।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ বারাসাতে। মিষ্টি বৌদি কেমন আছো? রোহিণী মাল, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই বৌদি, হ্যালো। দাদাকে আজ লাইভে আনো একবার। দাদা সবেমাত্র কাছ থেকে এসছে গো। তোমার আইস দুটো হরিণের মতো দেখতে সুন্দর। আহ, তাই নাকি? শুধু তোমাকে চাই, তাই মহান। সবে কাছ থেকে এসছে গো, এখন লাইভে আসবে না, ঠিক আছে? কোন জায়গায় বাড়ি তোমার সুন্দরী? আমার বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ বারাসাতে। বৌদি আমার দিকে বৃষ্টি হচ্ছে, বৌদি আমার দিকে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এদিকে গরম, শুধু গরম আর গরম। কলকাতা রানী আহ রানীহাটি চেনো? বিল্ডিং মোড়, রানীহাটি। আমি অত জানি না, হয়তো তোমার বর জানে, আমি অত জানি না গো। আমাদের বাড়িটা বারাসাতে, মানে আহ, শিয়ালদা থেকে ট্রেন ধরলে আমাদের চোদ্দ বারো তেরোটা স্টেশনের পর আমাদের বাড়ি।
আমি যাচ্ছি। কোথায়? আমি
বাঁকু বাঁকুড়াতে বেড়াতে আসো, শ্মশানে পাহাড়ের বৌদি, শোষণে পাহাড়ের বৌদি। বাঁকুড়াতে বেড়াতে আসো, শোষণে পাহাড়ের বৌদি। ও আচ্ছা ঠিক আছে, অবশ্যই কোনোদিন গেলে ঘুরে আসবো, ঠিক আছে?
সমস্ত কিছু
খাবার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, খাবার খাওয়া হয়ে গেছে। বর্ধমান এসেছিলে কোনোদিন? না গো, জীবনে যাইনি, কোনোদিন যাইনি গো। বারাসাতে খেলা ঘরে তো, বারাসাত খেলা ঘরে তো, মানে বুঝতে পারলাম না। তোমার নেল পালিশ কত সুন্দর লাগছে, thank you. কি করছো? এই তো তোমাদের সাথে বসে বসে আড্ডা দিচ্ছি গো। বৌদি দাদা কোথায়? দাদা সবেমাত্র কাছ থেকে এসছে, বাইরে আছে। হাই হ্যালো, কেমন আছো বলো? তোমরা এতজন কম কেন গো? What beautiful lips, তাই thank you. বলেছিলাম দশটা থেকে লাইভে আসবো, সেখানে নটা থেকে, নটা দশে না সাতে ঢুকলাম। তুমি দেখতে খুব সুন্দর, thank you. কোথায় কম? কি কোথায় কম বুঝতে পারলাম না। ও আচ্ছা, কোথায় কম? লাইভে তোমরা আছো অনেক কম জন আজকের। এমনি সময় একশো চব্বিশ জন থাকো, সাত তেতাল্লিশ পঞ্চাশ বাষট্টি, মানে আহ দেড়শোর মধ্যে তোমরা থাকো, কিন্তু আজকে আছো মাত্র দশ জন। আমার কারণ কেন বলছি শোনো, কারণ আমি তো সবাইকে টাইম দিয়েছি দশটায়, সেই জন্য হয়তো অনেকে কম আছে। এখন নটা বাইশ। আমরা ব্যস্ত গো, হ্যাঁ শুধু তোমাকে ভালোবাসি তাই। সৌম্য কি আসতো রোজ? সৌম্য আসতো মাঝে মধ্যে আসতো, রোজ আসতে পারতো না, মাঝে মধ্যে আসতো। ইমরান তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায় থাকো? কলকাতার মধ্যে থাকি গো, দক্ষিণ বারাসাতে আমি থাকি। পুরীতে লাইভটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? আবার দশটা কি সাড়ে দশটা থেকে আবার লাইভে আসবো। দিদি আজকে তোমাকে হেভি লাগছে গো, thank you Johnny. তেঙ্গে তেঙ্গে কি করছো বলো? হাই হ্যালো, কেমন আছো বলো? বারাসাত কোথায়? ম্যাথ বাড়ি তোমার? উত্তর বারাসাত না, দক্ষিণ বারাসাত আমাদের বাড়ি গো। হ্যাঁ আজ থাকতো তো তাই সময় পেতো না।
হ্যাঁ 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 ইউএস থাকতো, ঠিক বলেছো। নাইস দিদি, ভালো, thank you. High আপু, হ্যালো, কেমন আছো বলো? বিপি অফিসিয়াল শুয়ে আছে দিদি। ও আচ্ছা আচ্ছা, ঘুমিয়ে পড়ো, এখন ঘুম পাইনি গো, ঘুমাবো। আমিও তো লন্ডনে। ও আচ্ছা আচ্ছা, তুমিও লন্ডনে। চলো লাইভটাকে এখানে বন্ধ করছি, দশটার সময় লাইভে আসছি, ঠিক আছে? দশটা থেকে টাইম দিচ্ছি, দশটা থেকে লাইভে ঢুকছি, ঠিক আছে? তোমরা অনেকেই কম আছো, কারণ আমি তো টাইমটা বলে দিয়েছিলাম, সেই জন্য হয়তো অনেকে এখনো আসেনি, সেই জন্য বলছি। কেন কেন দেখো, আমি কমিউনিটি লেটারে দিয়েছিলাম যে আমি দশটা থেকে লাইভে আসবো, ঠিক আছে? দশটা থেকে লাইভে আসবো তোমাদেরকে বলেছিলাম, ঠিকই মনে আছে? আমার কমেন্ট পড়ো প্লিজ। হ্যাঁ গো, তোমার কমেন্ট আসছে না উপরে। হ্যাঁ কমেন্ট চলে গেছে। তা চলো একটু পর দশটা থেকে লাইভে ঢুকছি, তোমরা সবাই চলে এসো, ঠিক আছে? দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার মধ্যে। কেউ আচ্ছা আচ্ছা, হ্যাঁ গো, কমিউনিটি লেটারে বলেছিলাম দশটা থেকে আসবো, অনেক বন্ধুরা দশটা থেকে লাইভে ঢুকবে, সেই জন্য বলছি। বাংলা পড়তে জানো না মনে হয় তুমি, বাংলা পড়তে জানো না মনে হয় তুমি। না গো, একটু মাঝে মধ্যে একটু অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে? হাই হ্যালো, কেমন আছো বলো? চলো okay bye sweet girl, miss you. Miss you না, দশটা থেকে লাইভে ঢুকবো, তোমরা সবাই চলে এসো কেমন? ঠিক দশটা থেকে লাইভে আসছি, ঠিক আছে? একটু পর আসছি, চলো একটু পর আসছি, রাখছি। হ্যাঁ একটু পরে লাইভে ঢুকছি, দশটা থেকে লাইভে ঢুকবো। ওকে পাখি, আচ্ছা খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে নি, আসছি একটু পরে, ঠিক আছে? এত তাড়াতাড়ি খাই না, আর একটু কাজ আছে, ঠিক আছে? কাজ সেরে নিয়ে একটু পরে আসছি, একটু পরে আসছি।